কিন্তু গোসল লওয়ার কথা কইবি না, মরে গেলে গোসল করতাম না।
না, তোর করুন লাগবো গোসল।
ও আল্লাহ গো, পানি!
ঠান্ডা পানি, আল্লাহ গো, আল্লাহ গো, মাইরি আসছে রে।
পানি!
ঠান্ডা পানি ঢাইলা দিছে আল্লাহ।
পানি দিল কেন?
ও আল্লাহ, বাঁচাও এবারের মতো আল্লাহ গো, আল্লাহ।
পানি দিছে।
ওইরা বলে ডাইয়া দে গুসল হরি না, দুইটা মাস হয়ে গেল গা। উলাহান গুলা তো কেউ মে হরতাছে গুসল হরানির লাগিয়া। জিবে হোক গুসল আর 6 মাসের মধ্যে হরতাছি না। আশেপাশে কেউ আছে না? একটু মুইতা লই। কি রে, কই গেল? মুত কি দিয়া হন? এ গেন্দা কই গেলি? আমি মুতম কি দিয়া নাই তো।
ব্যাপার? হ্যাঁ, আব্বার মুতা কে গেছে গা?
ও গেন্দা আইলি না বিশেষ শেষ।
ও বাবা, বাবা কি হইছে?
আমি মুতাম কি দিয়া নাই, হারাই গেছে।
মুতা কে গেছে?
না, আরে না, আমার হারাই গেছে।
হাসপাতালে লই। কি হইছে কি নাই? মুত কি হইছে কই না কে? লঙ্গি মধ্যে মুতটা দিছুন।
আরে তোর সবকিছু ভাঙ্গে কোন যায় নাই, যেটা দিয়ে মুতে ওটা নাই।
কই গেল ওটা?
আমিও তো খুঁজতাছি বেলান ধরে, পাইতাছি না।
আরে বাবা গোসল করুন না 2 মাস ধইরা, জাহাইরা ডল্লা ডল্লা গোসল না কইরা সর্ষের তেল শৈল মাহাই দেন গা, সব আয়া পড়বো যাইন।
সব ওরা ম্যাম তুলে লাগাইতাম না, এটা কইছি না।
আরে গোসল করুন লাগবো। আব্বাটা শুনছস আউট করে চিৎকার লাগাইছে, মুত পার গেছে, যায় বলে তোর নুনু মুনু খুঁজে পাইতেছে না।
আরে চাচার কথা বাদ দে, আঙ্গুরি তো দুই দিন পরে খুঁজে পাওয়া যেত না।
তুই আসস 2 দিন পরে লইয়া, আমি সল মেলান খুঁজি পাই না।
আরে চাচার কথা বাদ দে, আমার তো তোর চেহারা দেখে মনে হইতাছে এক সপ্তাহ ধরে গোসল করস না।
তুই নিজে গোসল হরস, প্রতিদিন যে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়া সুনু মাইকটা বাইরে উঠস, আমার সে বুঝা যে তুই গোসল হরস, এ তোর শরীরে তো গন্ধ হরে।
ফল তলা করিস না, তোর খবর আমি জানি না। প্রতিদিন ছাইন মারা ঘুরস, গোসলটা কোন দিন হরস? আমার দেখা একদিন গোসল হরছস
তোর লগে একটা বাড়া বন্ডিং আছে, তুই সব লিয়ে কথা কইস, কিন্তু গোসল লিয়ে কথা কইবি না, মরে গেলে গোসল করতাম না।
না। তোর করুন লাগবো গোসল।
ও আল্লাহ গো, পানি!
ঠান্ডা পানি, আল্লাহ গো, আল্লাহ গো, মাইরি আসছে রে।
পানি!
ঠান্ডা পানি ঢাইলা দিছে আল্লাহ।
পানি দিল কেন?
ও আল্লাহ, বাঁচাও এবারের মতো আল্লাহ গো, আল্লাহ।
পানি দিছে।
কোন গরমে গোসল করছিল, আর গোসলের নাম নাই, জীবিত জবতে গন্ধ হরে, এলাকা বসে আসছে।
কোন হারাম দাদা পানি ঢাইলা দে, 2 বছর ধরে গোসল করতাম না কইছি, আর পানি ঢাইলা দে।
এই এই খাড়া, খবরদার পানি মারিস না।
আইস না পানি মারাম। ওই দূরে বাজা গন্ধ ধরতাছে। পানি মারাম, যা বোঝা।
কি পানি মারি?
তোকে আমি পানি দিলাম, তুই গুলি মারলি। বুলেট চিকন হলেও কি হইব, কল জায়গা।
মারিস না, গুতুলটা হরাইস না, গুতুলটা হরালে মরে যাম গা, লাগলে আমার বাড়ির বাইরে মাইরে হালা।
একটা কথা কই না দে, আইনে গোসল করুন না দেখা তুই আমারে টিটকারি মারে, নানান না কয় বাম্বু গোসল হরি না। এই পানি পুরা খুলুন, খুলুন এগুলা খুলুন।
খুলতাছি, ওইটা খোলা।
হ্যাঁ আরে কই যা, কই যা? হ্যাঁ মাইকে নানানটা কয় তো।
এই চাচা তো দাঁড়া লেগে গেছে গা, আমি নাই।
বাবা ইয়াল্লা পুলিশ ম্যান ধরে আমারে আম্বো নাই।
বদমাশ গেছে যাক, ধরবে রাইছে আমার গুসল হওয়ার লাগিয়া আত্মুখ এটাই বেশি।